খুব জোশ আছে এদের, পাহাড় চাপার পর জোশ সব শেষ। তোমরা যদি ঘুরতে আসো তাহলে একজন বা দুজন যাই থাকুক, একটা রুমের ভাড়া কিন্তু 700 800 900 এরকম কিছু লাগবে। देखो ना, देखो ना गाइस, हम लोग जन्नत में आ गए। बहुत भीड़ होता है ना 14 जनवरी।
14 जनवरी में जाते थोड़ी ये सब नहीं जगह जाते।
পার্সোনাল চলে এসেছি নিউ ব্লগ ভিডিও। আর অনেকদিন পর আমি ব্লগে আসলাম, লং ব্লগ দিই না, মিনি ব্লগ দিই কন্টিনিউ। এখানে অজয় আছে, এখানে আমাদের আছে অরুণাংশু। তো আমরা তিনজনা যাচ্ছি এখন মানে পরেশনাথ, ঠিক আছে? তো পরেশনাথ যাচ্ছি। আর আমরা এখন চলে এসেছি তোমার অন্ডালে। অন্ডাল থেকে আমরা এখানে একটু ওয়েট করবো, মানে 2:30টার সময় ট্রেন আছে, 2:30টার সময় ট্রেন ধরে আমরা যাবো সোজা পরেশনাথ। তো গাইস আমরা তিনজনা তিনটে কেটে নিলাম। তো খাবার খেয়ে আমরা বেরোলাম, এখন যাবো স্টেশনের মধ্যে, তারপর স্টেশনের থেকে দেখি কি করা যায়। আর সত্যি অনেক এক্সাইটেড যাওয়ার জন্য। চলো জেনারেলটা দেখ, জেনারেলটা কোথায় আছে, লাস্টে চ, ভিড় হবে, আয়। তো গাইস টিটি এসেছিলো, ঠিক আছে, আমাদের টিকিট দিয়েছে এগুলো। দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছি, কিছু বলেনি, কিছু বলেনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছি বলে। সেটা বড় কথা নয়, বড় কথা হলো আমাদেরকে পরেশনাথ যেতে হবে এখন, নাকি? হ্যাঁ, বসার সিট পাইনি এখন, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে, হয়তো বেশি নয়, 2 ঘন্টা 3 ঘন্টা রাস্তা, কোনো ব্যাপার না। চলো। তো গাইস এটা হচ্ছে ধানবাদ স্টেশন, দেখতে পাচ্ছ। গাইস এরা দুজন মানে সিঙ্গারা খাবো বলছিল, ঠিক আছে, তো ওদের জন্য নিলাম সিঙ্গারা, ঠিক আছে। তো সিঙ্গারা নেওয়ার পর ওদেরকে বললাম খা, ঠিক আছে। তো বেগুন শুধু সিঙ্গারা বাদ দিয়ে বেগুন খেয়েছে দুটো, ঠিক আছে, সিঙ্গারা বাদ দিয়ে দুটো বেগুন। তো গাইস আমরা চলে এসেছি পরেশনাথ, মানে সাইনবোর্ডটা দেখে বুঝতে পারছো এটা হয়েছে স্টেশন পরেশনাথের, ঠিক আছে। তো আমরা এখান থেকে বেরোবো এবারে, আর আমরা কিন্তু জানি না যে কোন দিকে যাবো এখন, আমরা নিজে জানি না ভালো করে। তো চলো বাইরে বেরোই, তারপরে দেখি কতদূর যেতে হবে। রুম বুক করতে হবে আমাদেরকে, রুম টুম নিবি নাকি?
হ্যাঁ দাঁড়া কল করছি।
চলো যাই। গাইস আমরা পরেশনাথ চলে এসেছি, সামনে দেখতে পাচ্ছ লেখা আছে, ও এই দেখো, না না এটা নয়, মানে এই দেখো এটা, এই দেখো সামনে। তো চলো আমরা এবারে যাবো এখন মানে মাধুবানে, ওখান থেকে আমরা একটু রেস্ট করবো, তারপরে দেন যাবো উপরে। তো এখন বেরোবো না। তো এদেরকে চলো, খুব জোশ আছে এদের, পাহাড় চাপার পর জোশ সব শেষ। চলো ব্লগ এন্ড অব্দি থাকো। গাইস ফাইনালি আমরা এখন মানে রুম বুক করে নিয়েছি, ঠিক আছে, মানে রুম বুক হয়ে গেছে। আর সিরিয়াসলি বলবো, ভিডিওতে আমরা দেখে আসলাম, কিন্তু ভিডিওতে যখন দেখলাম তখন বললো যে মানে কি বলেছিল যেন, যে 3000 4000, সরি 300-400-র মধ্যে হয়ে যাবে, বাট এখানে 800-900 টাকা ছাড়া রুম পাবে না গো, তুমি একা থাকো আর ডবল থাকো, ঠিক আছে। এটার আগে বলে দিচ্ছি, কেউ যদি ঘুরতে আসো তাহলে আমরা কিন্তু, কারণ আমরা অরিজিনাল ব্লগার, মানে অরিজিনাল বলতে দেশি একবার, ঠিক আছে। তো আমরা সত্যি কথা বলি, মিথ্যে কথা বলি না। তোমরা যদি ঘুরতে আসো নেক্সট টাইমে, বা কেউ যদি ভিডিও দেখে আসো, তাহলে একজন বা দুজন যাই থাকুক, একটা রুমের ভাড়া কিন্তু 700 800 900 এরকম কিছু লাগবে, এটা কনফার্ম, ঠিক আছে। তো আমাদের তিনজন আছে, আমরা তিনজনে কত নিয়েছে, 700 টাকা নাকি? অনেকক্ষণ মানে হ্যাজা হ্যাজি করার পর 700 টাকায় এসেছে, কারণ এখানে অনেক লোক আসা যাওয়া করছে, তোমাকে কোনো পারোয়া করবে না।
এখন বাজে 2টো, আর এরা পড়ে পড়ে ঘুমাচ্ছে। দেখো এরা যাবে পাহাড়ে, 2টোর সময় পাহাড়ে যাবে, বুঝতে পারছি, বিশাল ব্যাপার।
প্রচুর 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 এনার্জিটা উপরে যে পায় না কেন।
I mean অনেক এক্সাইটেড আছি আমি।
আমরা এখন স্টার্ট আছে আমাদের জার্নি, তো ওরকমই যাচ্ছি করতে করতে। সামনে একটা দোকান, চলো। সিরিয়াসলি মানে কি বলবো, বলার কিছু নেই, চলো। তো গাইস আমরা রাত্রে চাপতে শুরু করেছিলাম, ঠিক আছে? তো আমরা মিনিমাম তোমার 70% চলে এসেছি না, তো আমরা 70% চলে এসেছি। সিরিয়াসলি আমরা কোথাও দাঁড়াইনি এখনও, মানে এখানে ফার্স্ট একবার শুধু রেস্ট করছি, এখানে চা খাবো, তারপর দিন আমরা বেরোবো এখান থেকে। পরে এবার লাস্ট উপর আছে, ঠিক আছে? এর ওপরে আর দোকান হয়তো নেই কো, জানি না, অত দূর যাইনি তো, এখন যাবো। তো ওগুলো জ্ঞান অবধি থাকো। তো সবাই যাচ্ছে দেখতে পাচ্ছি। সিরিয়াসলি মানে কি বলবো, পাগুলো এখান থেকে মানে এখান থেকে এগুলো নেই মনে হচ্ছে, কোনটা ডান পা, কোনটা ডান পা, কোনটা বাঁ পা, আমরা কোনো কিছু কিন্তু খুঁজে পাচ্ছি না, ঠিক আছে?
কোনটা ডান পা কোনটা বাঁ পা খুঁজে পেয়েছি না।
কিন্তু হ্যাঁ, আমরা পরেশনাথ এলাম, আর পারেশনাথেরই শুধু ভিডিও আসছে আমাদের কাছে, মানে যে ভিডিওগুলো আমরা দেখছি, ঠিক আছে?
পুরোপুরি এখানে যাবো বলতে।
আর সিরিয়াসলি মানে সকালবেলায় যেহেতু আমরা সকালবেলায় মানে ভোর দিকে আমরা জার্নি শুরু করলাম, তো অতটা কোনো কিছু মানে খুব একটা মনে হয়নি কো। তো পাগুলো একটু আলামারা হয়েছে, আর আদার্স কোনো কিছু না। কিন্তু এটা যদি তোমরা দুপুরবেলায় করো বা 10টা 8টা 9টা 10টার দিকে করো, তাহলে কিন্তু ফেটে যাবে পুরো। কিন্তু এখন ঠান্ডা ঠান্ডা, এখন ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে, তার জন্য রাত্রেই। তো আরেকটা জিনিস গাইস, যদি কোনো কিছু খাও, খাবার জিনিস কিন্তু তোমাদেরকে আগে থেকে নিচে থেকে নিয়ে আসতে হবে, কিন্তু উপরে নিচে যে দামটা আছে তার থেকে মানে 1% উপরে পাবে, মানে নিচে যদি 10 টাকা হয় এখানে 20 টাকা পাবে, ঠিক আছে? তো তার জন্য আগে থেকে যদি আসতে হ্যাঁ, সেটা আমরা করলাম।
যে ভুলটা আমরা করেছি
তো আমরা করেছি বলতে আমরা ভাবলাম হয়তো উপরে পাবো, খেতে পাবো, কিন্তু উপরে দোকান আছে, সবই আছে, কিন্তু ওখানে যদি 10 টাকা হয় এখানে 20 টাকা, এখানে যদি হ্যাঁ, ওখানে যদি 20 টাকা হয় এখানে 40 টাকা, এরকম কিছু, ঠিক আছে?
ডিফারেন্ট টাকা।
ডিফারেন্স জিনিস একটাই, ওখানে 5 টাকায় চা কিন্তু এখানে 10 টাকায় পাবে, 20 টাকায় পাবে, ঠিক আছে? এরকম কিছু, কারণ ওরাও কষ্ট করে এত উপরে উঠায়, তাই না? তো চলো আমরা এখন চা খাই। ওই সামনে একটা পাহাড় দেখতে পাচ্ছি, ওই সামনে সামনে, তো ওই পাহাড়ের মধ্যে আমরা চলে গেছিলাম, ঠিক আছে? তো ঘুরে আসছি এখন মেন পাহাড়ে যাবো, যেটা টপ সব থেকে, সেটাতে যাবো। আর ওই আমরা ওই পাহাড়ে চলে গেছিলাম, ওটাতেও যাবো নেক্সট টাইমে, মানে নেক্সট টাইম বলতে ওখান দিয়ে ঘুরে আসার পর যাবো। আর সত্যি কথা বলতে উপরে প্রচণ্ড ঠান্ডা আর প্রচণ্ড হাওয়া, আমরা পাতলা পাতলা মানুষ কিন্তু আমরা উড়ে যেতেও পারি বেশি
প্রচন্ড হাওয়া দিচ্ছে গাইস।
সেই লেভেলে হাওয়া। তো আমাদের এত এখন মনে হচ্ছে যে যতটুকু আমরা স্ট্রাগল করলাম তার ফল হয়তো আমরা পাবো, মানে যেটা আমাদের দেখার ইচ্ছে স্বপ্ন সেগুলো কিন্তু পূরণ হবে। तो चलो हम लोग जन्नत में आ गया है, तो आप लोगों को भी व्यू दिखाता हूँ। तो हम लोग अभी जा रहे हैं ऊपर, মানে সূর্য এখনো এদিক থেকে উঠছে, ভিউ কিন্তু খতরনাক, সিরিয়াসলি মন ভরে যাবে। তো চলো আমরা যাই এখন। গাইস আমরা ওই যে পাহাড়টা আছে ওই পাহাড়ে চলে গেছিলাম ভুলে, ঠিক আছে? আর মেন পাহাড়টা হলো এই যে এখানে, মানে এই সামনে দেখতে পাচ্ছ।
তো এখানে যাবো আমরা। আর এদিকে সূর্য মামা উঠছে, ভিউটা সেই লেভেলে লাগছে সিরিয়াসলি, মানে মন খুশি, মানে দিল খুশ, তাই তো? দিল খুশ পাপড় বালা, হাম লোগ আগে পার্সোনাল পাহাড় বালা। তো চলো ফুল এনজয়। হ্যাঁ, তো তোমরা মজা নিতে থাকো ভিডিওর, আর আমরা মজা নিতে থাকি। আমরা হেঁটে হেঁটে তো আমাদের ফেটে গেছে, মনে হচ্ছে এই পাটা নেই, এই পাটাও নেই, মানে শুধু জীবন আছে, হাত পা নেই, হাতগুলো বরফ হয়ে গেছে। আর সত্যি কথা বলতে অনেক হাওয়া দিচ্ছে এখানে, হাওয়াটা প্রচণ্ড।
আমাকে দেখাই মজা, তোমরা মজা নিতে থাকো আর মজা দেখাতে থাকি।
ইয়াস, তো চলো। তো গাইস আমরা এসেছি একদম 80% আর 10% আর 20% আছে। আর সত্যি কথা বলতে সূর্য মামু এইদিকে উঠতে লাগলো, আর এইদিকে ছেলেগুলো হাঁপিয়ে গেছে, আমিও হাঁপিয়ে গেছি। এখান থেকে অসুবিধাটা বেশি লাগছে, কারণ এখান থেকে জিনিসটা রাস্তাটা সোজা, ঠিক আছে, মানে হাঁপুনি থেকে কাঁপুনি বেশি, কেননা এখানে রোডটা সরি হাওয়াটাও সেই লেভেলে দিচ্ছে, মানে খতরনাক হাওয়া, বুঝেছো। নিচে কিন্তু এখনও সূর্য ওঠেনি গো, কিছুক্ষণ পর উঠবে। আর আমরা মেন ওই দেখো মাঝে যে পাহাড়টা আছে ওই পাহাড়ের মধ্যে গেছিলাম, মানে বুঝতে পারছো, ওখান থেকে আবার ঘুরে আসলাম এতটা দূর। তো এটাই আমাদের সব থেকে বড় ভুল, কারণ সোজা আমরা এই মেন রাস্তাতে আসিনি গো। চলো যাই, আর কিছুটা বাকি আছে। পাওয়ার ব্যাংক সরি। তো গাইস আমরা পার্সোনাল চলে এসেছি, সামনে দেখতে পাচ্ছ। তো চলো যাই। গাইস দেখতে পাচ্ছ সব থেকে টপে আসলাম আমরা, ঠিক আছে, টপে আসলাম। আর এখানে আছে পরেশনাথ মেনটা, এই দেখতে পাচ্ছ। আমরা এখন অফ সাইডে থাকবো, কারণ অফ সাইডে ভিডিও করবো। ওই নিচের দিকে আসলাম, পুরোটাই পুরোটাই নিচে, মানে কি বলবো। আর সূর্য মামু এখন উঠছে, না ওঠা পর্যন্ত এখন মজা লাগবে না, যতক্ষণ উঠে নিগো ততক্ষণ এখন মজা নেই। তো সেটা দেখার জন্যই আসা, আর এখানে এত উপরে মন্দিরটা দেখার জন্য আসা। তো গাইস সূর্য মামু প্রায় বেরিয়ে গেছে, ঠিক আছে। তো এইদিকে ভিউটা দেখো, সেই লেভেল লাগছে। আমরা এখন এখানে যাইনি গো, যাবো কিছুক্ষণ পর, মানে এইদিকে এখন ফটো ভিডিও শ্যুট করি, তারপর বেরিয়ে গেছে। আর এখন ভালো লাগছে। আর আমাদের এখানে অরুণাংশ এখানে এখন ফটো ভিডিও করতে ব্যস্ত। তো গাইস আমরা এখনো মেন যেটা ওইটাতে, ওইখানে কিন্তু এখনো যাইনি, মানে ওইখানে এখনো বাকি আছে, ওইখানে হ্যাঁ যাওয়া বাকি আছে, মানে অফ সাইডে এখন ছবি তুলছি, ছবি সেরকম এরকম গেলাম দিয়ে হ্যাঁ উত্তাল হয়ে গেল, ভয় লাগছে। মজা জুতোটা খোল, চ, সেই লেভেলের ভিউ। আমরা জান্নাতে চলে এসেছি। তো চলো
করে দিয়েছে পুরো।
বাপরে বাপ, সরি সরি বড়, সরি বড়, আমরা কিছু করিনি গো, সরি। সিরিয়াসলি তাও এখন অনেকটাই ভিড় কম আছে, ঠিক আছে, মানে কিছুদিন আগে দেখছিলাম সেই লেভেলের ভিড় ছিল, এখন তাও মনে হচ্ছে ছবি ভিডিও কিছু খানিক শ্যুট করতে পারবো। বান্ধ।
ছবি ভিডিও তুলে নিই, তারপরে আমরাও বেরিয়ে যাবো।
خدایا تو گواهی।
একটা জিনিস ঠিক, মানে এখানে এত স্ট্রাগল করার পর, এত উপরে আসার পর মানে বেশিক্ষণ এখানে থাকতে দিচ্ছে না, কারণ ভিড়টাও অনেকটাই আছে, তাই এখান থেকে হ্যাঁ নামিয়ে দিচ্ছে এখান থেকে। মানে এটাই সব থেকে মানে এত দূর থেকে স্ট্রাগল করে আসার পর কিছুক্ষণ মানে ওয়েট করে মানে ছবি বা ভিডিও যাই হোক সেটাও সুযোগ পায় না, সেটা করার সুযোগ পায় না। তো দু চারটে ছবি তোলার পর নামিয়ে দিচ্ছে, এটাই সব থেকে বড় কথা। কিছুক্ষণ টাইম দিলে কাজ হবে। তো গাইস একটা জিনিস কি বলো তো, একজন দুজন আমরা তিনজন এসেছি, ঠিক আছে। তিনজনের সঙ্গে ছবি তোলার মতন কাউকে পাইনি, একটা দাদাকে কোনো রকম বলে তোলা করালাম। তো সিরিয়াসলি মানে কি বলবো, ভালো লাগলো এখানে এসে, মানে সেই লেভেলের ভিউ। এখানে বেশিক্ষণ থাকতে দিচ্ছে না গো, ভিড় অতটা নেই গো, তাও মানে বেশিক্ষণ থাকতে দিচ্ছে না গো। তবুও আমরা জোর করে থাকছি, কারণ আমাদের যেটা দরকার সেটা আমাদেরকে চাই, কিচ্ছু করার নেই, আমাদেরকে করতে হবে এটা। এত দূর স্ট্রাগল করে আসলাম ফটো ভিডিও শ্যুট করার জন্য, সেটা যদি না করতে পারি তাহলে আসার মানে কি হলো। আমরা এবারে নামবো, ঠিক আছে। তো এখনও অনেকটা স্ট্রাগল আছে, নামতে হবে আমাদের, 10টা 11টা বেজে যাবে। তো চলো। তো গাইস আমরা ভাবছিলাম জুতো সেফ থাকবে না, কিন্তু সেফ আছে, খুব সুন্দর, মানে নো প্রবলেম। জুতো যেমন রেখে গেলাম, চপ্পল মানে বুট সেরকমই আছে, ঠিক আছে। সেটা বড় কথা নয়, বড় কথা হলে এবারে আমাদেরকে নামতে হবে নিচে, সেটাই মিলে গেছে আমার আর ওর। সর সর সর, আরে জামার কালার মিলে গেছে আমার আর ওর। এই দেখো গাইস, আর সেম কালার, কিছু করার নেই, তো দেখে নি একটু, সেটা বড় কথা নয়। কালার গুণ হবে, সরি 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 সরি।
তোর থেকে অনেক ছোট।
মোটু পাতলু কি জোড়ি, ঘুম ঘুম ঘুম।
ध्यान दें, यहाँ पर आपकी सुविधा के लिए गार्ड्स नियुक्त हैं। उनके द्वारा दिए गए निर्देशों का पालन करते हुए आगे बढ़ते रहें।
হেঁটে উঠলাম, হেঁটে নামলাম, ঠিক আছে। এতেই আমাদের মানে হেঁটো ব্যথা হয়ে গেছে। আর ওরা মানে একজনকে চাপিয়ে চারজন করে নিয়ে যাচ্ছে, মানে বুঝতে পারছো বিশাল একটা ব্যাপার। কিন্তু ওদের হাঁটার স্টাইলটা আলাদা, মানে হালকা আগে একটা আসছে, আগে একটা আসছে, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো আমরা এখন নামছি, নামতে নামতে
স্লো হাট, স্লো হাট, পাহাড়ে উঠবো এরকম করে, পুরো পাহাড়ে উঠবো এরকম করে, আর রাস্তায় আলাদা চলে যেতে।
হ্যাঁ হ্যাঁ। তো গাইস তোমাদেরকে ওদের হাঁটার স্টাইল দেখাইছি কীভাবে ওরা মানে স্লো মোশনে হাঁটছে, ঠিক আছে। আর আমরা দেখার জন্য, ভিউ নেওয়ার জন্য আমরা তাড়াতাড়ি আসছি, তাড়াতাড়ি হাঁটছি, ঠিক আছে। তো এখন আমাদেরকে নামতে হবে, এখন অনেকটা যেতে হবে। তো চলো দেখা যাক। এবারে খিদে পেয়ে তো আমাদের খিদেও পেয়ে গেছে এখন, তো আমরা খাবো। সিরিয়াসলি গাইস তোমরা যদি আসো, ঠিক আছে, আসলে মানে ক্যামেরা কোয়ালিটি যাদের ফোন তাদেরকে ধরে আসবে না, সবারই যাতে করে ক্যামেরা কোয়ালিটি হওয়া চাই। কারণ একজন মানে একজনের ফোন যদি হয় বিরক্ত হয়ে যাবে, প্লাস কি বলবো, প্লাস সে আলামারা হয়ে যাবে, ছবি তুলে তুলে বিরক্ত হয়ে যাবে। মানে ও বলবে আমাকে একবার, আমাকে একবার, আমাকে একবার, আমাকে একবার, আমাকে একবার, আমাকে একবার, এই করে করেই মানে ঠিক বা যাই হোক একটা হয়। তো রিয়েল অভি গাড়া ইস সাড়ে গাড়া ये কি গাড়া।
ইয়া বড় বড় এখানে একটা ফুচকা খাইছে, ওরা 20 টাকা তিনটে ফুচকা খায়।
এই সামনে সামনে চলো আজকে চলো, ব্যাকলাও তুমি ব্যাকলাও আজকে, তুমি বলো আমি চলো চলো।
আজকে মন ভালো নয়, মন ভালো নয়। তুমি বলো।
পুরো ফেটে গেছে, এটা কনফার্ম।
জুতোও ফেটে গেছে আমার।
জুতো ফাটলো আমার, তো ওইটাও ফেটে গেছে, ইয়ে না মানে মানে জুতোই ফাটলো আমারও। এই গাইস এখানে আমার ফেটে গেছে, দেখতে পাচ্ছ। তো সেটা বড় কথা নয়, বড় কথা হলো আমাদেরকে আগে যেতে হবে বাইরে, নাকি বাইরে তো। হ্যাঁ, কেমন ফিলিংসটা কেমন পেলে ওপরে চেপে?
অনেক সুন্দর, অনেক ভালো লাগলো এসে।
অনেক সুন্দর, ভালো লাগলো সত্যি সত্যি ভালো লাগলো সত্যি সত্যি।
ছাটা ভাঙা, ছাটা ভাঙা, ছাটা ভাঙা।
তো চলো গাইস আমরা ওই যে সামনে পাহাড় দেখাচ্ছি তোমাদেরকে জুম করে, ওই যে পাহাড়টা, ওই পরেশনাথ মানে মেন পাহাড়টা ওইটা, ঠিক আছে। তো এখান থেকে আসলাম, এত নিচে আসলাম, এখনো যেতে হবে তো ডাউন, তার সত্ত্বেও মানে দেখো গাড়ি কেমন নিয়ে আসছে দেখো। আমরা তো এইসব জায়গাতে গাড়ি চালাতে পারবো না দেখো, মানে কি বলবো সিরিয়াস রাইডার বললেই চলে, এরা আসল রাইডার। তো গাড়িগুলো কেমন নামছে দেখো, এত নিচে তাও, আর সোজা করে হাঁটতে না পারলে উল্টো দিকে করে হাঁটবে, নামার সময় বেশি গড়ান গোলাতে ভালো লাগবে। তো গাইস আমাদের মানে উপরে চাপতে 3 ঘন্টা লেগেছে আর আসতে 2.5 ঘন্টা লেগেছে। তো আমরা কিছুটা শর্টকাট মারলাম তার জন্য।
जाने समय दर्द नहीं लगा होगा पैर में, मगर आने समय लगा।
হ্যাঁ नहीं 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 नहीं, जाने समय नहीं लगा, हाँ आने समय हाँ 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 इसलिए हाँ
नहीं लगा। आने समय क्या होता है, ऐसे हो जाता पैर, इसमें ज्यादा चोट लगता है। और इसमें हम लोग भी हर 14 जनवरी सकते हैं, फुल फैमिली वाले बच्चा।
हाँ बहुत भीड़ होता है ना 14 जनवरी में।
14 जनवरी यात्री थोड़ी सी ये सब नहीं जाएगा यात्री।
हाँ वो जो दूसरा मंदिर है उसका नाम क्या है?
क्या ये नया नया मंदिर है,
हाँ हाँ जो बड़ा वाला जो,
ये उधर है।
हाँ समय सिका तला किए है नाम, ठीक है ये, ठीक है ये सॉरी, তো এটা নাম ঠিক আছে, হিন্দি দিয়ে বলতে বলতে হিন্দি বেরিয়েছে। তো গাইস তোমাদেরকে ভিউ দেখাই, ভিউটা দেখো, জাস্ট ভিউ, সেই লেভেলের ভিউ সিরিয়াসলি। মন্দিরটা দেখতে পাচ্ছ, সেরা। কোনো ফুল কাজ হয়নি গো, কাজ এখনো বাকি আছে। তো মানে সত্যি কথা বলতে যা বানানো আছে না, সিরিয়াসলি দেখে মন ছুঁয়ে গেছে, সেই লেভেলের খতরনাক মন্দিরটা। পাহাড় থেকে নেমে তো গাইস সবাই এই মন্দিরেই আসছে ঘুরতে, কারণ এই মন্দিরটা খুব সুন্দর মন্দির। সামনে পাহাড়ে দেখতে পাচ্ছ, কিন্তু পরেশনাথ যে পাহাড়টা ওই পাড়ে যেতে হবে, এটার ও পারে অনেকটাই রাস্তা। তো চলো আমাদের যে জায়গাগুলো টার্গেট ছিল সেগুলো কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা সোজা স্টেশনের মধ্যে এন্ট্রি করবো, তারপরে দেন বাড়ি। তো গাইস এখন বাজে 3টে, আর এখন আমরা চলে আসলাম স্টেশনের মধ্যে। এই দেখো পরেশনাথ স্টেশন, ঠিক আছে। তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। তো চলো দেখা হচ্ছে নিউ লং ব্লগে।